আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা হিট প্রেস মেশিন কেনার কথা চিন্তা করতেছেন, ভিডিওটি তাদের জন্যই। আমরা আজকে চলে আসছি Epson বাজারে। বলে যে ভাই তোমাদের তো নাই।
আমাদের কাছে মোটামুটি দামি কম দামি আপনার বাজেটের মধ্যে পাবেন, কিন্তু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
জি, ভালো প্রোডাক্ট।
হ্যাঁ, আর মানুষের মতো আমরা বিক্রি করে কাস্টমারকে ছেড়ে দিই না, আমরা কাস্টমারকে চাই যে সবসময় যাতে সাপোর্ট দিতে পারি।
জি
হ্যাঁ, সাপোর্ট যেটা দিতে পারবো সেই প্রোডাক্টগুলো আমরা করার চেষ্টা করি। যেমন এইটা পোর্টেবল, হুম পোর্টেবল, এটা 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 দিয়ে আপনারা টি শার্টের কাজগুলো করতে পারবেন।
জি,
এটা যেখানে খুশি কিনে ক্যারি করতে পারবেন। শুধুমাত্র টি শার্টের স্লট, এগুলো আপনারা কেবলের মাধ্যমে কাজ করতে পারবেন। এরপরে আচ্ছা আছে ক্যালোজি ব্র্যান্ডের এই ট্যাগ মেশিন, লোগো মেশিন, এটাও হিট প্রেস মেশিন।
ও লোগো টোগো বসানোর জন্য ছোট্ট।
হ্যাঁ, টোগো মেশিন। আমি এটার এটা কিভাবে কাজ করে আমাদের পেজে দেওয়া আছে। হ্যাঁ, এটা নিয়ে আলাদা ভিডিও করা হবে ইনশাল্লাহ।
জি,
এরপরে যে এটা থাকবে একটু বড় সাইজ। আসলে আমরা হিট প্রেস মেশিন আমাদের দেশে শুরু থেকেই করে আসতেছি।
এটা
শুরুতে যখন এক দুইজন লোক ছিল তখন থেকেই আমরা এটা নিয়ে কাজ করতেছি।
জি
এখন এটা প্রচার হয়েছে অনেক ইউটিউবের মাধ্যমে, আমাদের অনেক ভিডিও দেখে অনেক কাস্টমাররা আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে আমাদের দেশে তো দেখা যায় যে মানে টানাটানির পরিমাণটা বেশি, কে কি করতেছে তার থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট এনে আমরা যে ব্যবসা করব সেই সুযোগের মাত্রাটা খুবই কম।
জি,
কারণ আমাদের এখানে সবচেয়ে বড় কম্পিটিশন যেটা হচ্ছে সেটা হলো price competition.
Price competition, right.
Price competition, কে কার থেকে মান কি হয় সেটা ডাজেন্ট ম্যাটার। আমরা যেটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা বুঝেছি সেটা হচ্ছে যে কাস্টমারের কাছে কোয়ালিটির থেকে প্রাইসটার মূল্য বেশি।
জি, কম দাম।
হ্যাঁ, কম দাম হতে হবে, প্রাইস সেম হোক, মনে করে যে Chinese product same to same দেখা গেলেই সব একই, এরকম একটা ব্যাপার থাকে।
জি
তো আমরা চেষ্টা করি সবসময় ভালো প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে। দেখেন আমাদের এখানে কতগুলো প্রোডাক্ট, অনেকে আসে বলে যে ভাই আপনাদের ডিসপ্লে কই। আসলে আমরা এই ভিডিওটা করতেছি বন্ধের দিন, বন্ধের দিনে ভিডিও করতেছি, কারণ আমাদের এখানে এত জায়গা নাই যে আমরা করিডোরের মধ্যে এতগুলো মেশিন বের করে আমরা রাখতে পারবো।
জি, রাখতে পারবো।
আপনারা ভিডিওতে ছবিগুলো দেখবেন, আমাদের কথাটা পুরোটা ভিডিও শুনবেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন কোন প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই আইটেমটা অনেক প্রচার করেছি। তো মানুষ দেখা যায় যে সামান্য দুইশো, চারশো, পাঁচশো বা এক হাজার টাকার জন্য কম দামি প্রোডাক্ট নিয়ে যাচ্ছে অন্যখান থেকে। আমরা যখন দেখি তখন আমাদের আফসোস হয় এবং পরবর্তী কাস্টমাররা আবার আসে যে ভাই এই মেশিনটা তো ডিস্টার্ব হয়েছে, হ্যান হয়েছে।
জি, ডিস্টার্ব হয়েছে, ভালো পাবেন। হ্যাঁ,
তো আমরা আপনাকে আজকে সকল ধরনের মেশিন দেখাবো, বাট কোয়ালিটি কপি প্রোডাক্টও দেখাবো। এটাও মার্কেট থেকে আশা করি আমরা ভালো করে প্রোডাক্টটা বানিয়ে আনার চেষ্টা করেছি। তো আমরা আগে শুরু করি সিঙ্গেল ফাংশন।
জি জি
এগুলার ভিতরে কিছু মানে গোপনীয়তা আছে। গোপনীয়তা বলতে ভালো মন্দ কিছুটা চেনার উপায় আছে, যেটা আমরা আপনার ভিডিওতে আপনাদেরকে শো করব না, কারণ এই শো করলে নানা ধরনের কন্ট্রোভার্সির সৃষ্টি হয়।
জি,
তো আমরা যে যাই যে কাস্টমার নিবে তাকে আমরা দেখাই দিব যে কেন আমাদের প্রোডাক্ট দাম বেশি।
সৃষ্টি হয়, রাইট। জি,
তো এখানে ষোলো চব্বিশ প্রোডাক্টটা আছে, হ্যাঁ ষোলো বাই চব্বিশ, এখানে চব্বিশ, লম্বায় ষোলো।
ষোলো বাই চব্বিশ বড় মেশিন। জি
হুম, এই মেশিনটা বাজারের থেকে আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো মেশিন। এটা এই মেশিনটা কেন ভালো এটা আমি আপনাকে এখন বলবো না, কারণ এই মেশিনের সব দিক দিয়ে কোয়ালিটি ভালো এবং এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই মেশিনটার প্রাইস আমরা আপনাকে দিব ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন, ষোলো চব্বিশ মেশিন।
জি, ষোলো চব্বিশ।
এরপরে চলে আসি আমরা ফ্রি সাবের, অরিজিনাল ফ্রি সাবের ডিজিটাল মেশিন। দেখেন, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল মেশিন।
তো এটা ফ্রি সাবের? হ্যাঁ,
এই যে দেখেন এখানে লোগো করা আছে ফ্রি সাব, অরিজিনাল ট্রে সহ।
জি
এটার আরেকটা আছে ফ্রি সাবের ট্রে ছাড়া। হুম, এই দেখেন ট্রে ছাড়ে, হ্যাঁ ওটা ট্রে ছাড়া, ওটাও আমাদের কাছে আছে, ওটা ডিসপ্লে করলাম না।
জি, এটা হইলো স্লাইডিং। হ্যাঁ, এটা কিন্তু কাজ করে অনেক মজা পাওয়া যাবে যেহেতু এটা
হ্যাঁ হ্যাঁ ওটা আমরা ডিসপ্লে করলাম না। হ্যাঁ, যেটা এই ফ্রি সাবেরই আরেকটা আছে, ডিসপ্লে করি না।
জি,
এই মেশিনটা আমাদের কাছে নিতে পারবেন। এই মেশিনগুলোর ওয়ারেন্টি থাকবে six month।
Six month warranty,
হ্যাঁ, সিক্স মান্থ ওয়ারেন্টি থাকবে। এই মেশিনটারও এই মেশিনটারও সিক্স মান্থ ওয়ারেন্টি থাকবে। এই মেশিনটা অরিজিনাল ফ্রি সাবের, এটা আমাদের কাছে নিতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আমাদের ফিক্সড প্রাইস পনেরো মিনিট।
এটা পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি।
এখানে আসেন, দেখেন এখানে একটা আছে অ্যানালগ মেশিন ফ্রি সাবের।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি খুব ঝটপট দেখাবো, আজকে কোনো কাজ করবো না, এই কারণে অনেকভাবে ভিডিও বড় হয়ে যায়, ওনারা ভিডিও দেখতে পারবেন না কিন্তু ফোনে কথা বলতে পারবে, অনেকে আমাদেরকে বলে।
জি জি
এটা অ্যানালগের আপনার ফ্রি সাব। হুম, এই দেখেন অ্যানালগের ফ্রি সাব মেশিন, আপনারা দেখেন বুঝেন।
জি,
এই মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা পেয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আঠারো হাজার টাকা আপনারা এই মেশিনটা নিতে পারবেন। এটার আরও কিছু বৈশিষ্ট্য আছে যেটা আমরা ভিডিওতে তুলে ধরবো না।
জি,
হুম, এরপরে চলে আসেন ফ্রি সাব। এটাও ফ্রি সাব, বাট এগুলো কপি, এই যে লেখা আছে দেখেন।
এগুলো কপি।
হ্যাঁ, এগুলো কপি মেশিন। হ্যাঁ, এগুলো অসংখ্য আমাদের এখানে, বললাম না আমরা কাস্টমাররা কোয়ালিটির থেকে কোয়ালিটির থেকে মূল্যকে প্রাধান্য দেয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কপিটাও বলে দিচ্ছেন। হ্যাঁ,
এটা নিতে পারবেন আমাদের কাছে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা নিতে পারবেন।
চোদ্দো হাজার টাকা মাত্র বর্তমানে, পনেরো বাই পনেরো।
এই যে পনেরো বাই পনেরো, এগুলো হচ্ছে সব পনেরো বাই পনেরো। এরপরে চলে আসেন analog five in one,
Analog machine, এটা হচ্ছে আপনার কম্বো মেশিন বা five in one.
five in one machine. হ্যাঁ, five in one, five in one কী করতে পারবেন, এই স্লটটা তো থাকবেই, মগের স্লট থাকবে, দুইটা প্লেটের স্লট থাকবে, ক্যাপের স্লট থাকবে, টোটাল ফাইভ ইন ওয়ান।
জি জি,
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ, ষোলো হাজার টাকায় আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে আসেন একটা ডিজিটাল মেশিন, এটাও ফাইভ ইন ওয়ান কম্বো। এটাগুলোর সাইজ হবে এখানে এগারো, এখানে পনেরো, এগারো পনেরো, সবগুলা সবগুলো এগারো পনেরো, যত দামি নেন না কেন এগারো পনেরো।
এগারো পনেরো সাইজ, এগারো পনেরো হবে,
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এরপরে চলে আসেন এই একটা মেশিন, যেটা আমা আমরাই বাজারে প্রথম বাংলাদেশে এনেছি এবং এই মেশিনে খুব জনপ্রিয়তা পেয়েছে। তখন সবসময় আমরা অরিজিনাল ফ্রি সাপটা করতাম, তো ফ্রি সাপ করার কারণে দেখা যায় যে বললাম না কোয়ালিটি প্রাধান্য দেয় কম, অনেক ব্যবসায়ীরা বা আমরাও এগুলো কপি নিয়ে এসে পড়ছি, কম দাম, কাস্টমারকে কম দামে খাওয়াতে হবে, কাস্টমার তো খুশি, তো এগুলো কী করবে আর।
জি, হুম, জি, কাস্টমার খুশি। জি,
তো এগুলো আমরা নিয়ে আসছি, এগুলো আমাদের কাছে শুরু থেকে ছিল কপিগুলো, এগুলো নিতে পারবেন আমাদের কাছে সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্স।
সতেরো হাজার পাঁচশো
হ্যাঁ, বাজারের থেকে ভালো প্রোডাক্ট, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি সহ
হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রি সাবের অরিজিনালটা। হ্যাঁ, দোনোটার বক্স সেম হয়ে যাওয়ার কারণে আমরা ওদেরকে বলছি যে আমাদের পরিবর্তন করে দেন।
এটা অরিজিনাল।
তো এই যে বুঝার জন্য বক্স পরিবর্তন, এখানে ফ্রি সাবের সিল ইয়ে করা, ব্র্যান্ডিং করা, এটা অরিজিনাল।
জি জি,
এটার দাম হচ্ছে সাতাশ হাজার পাঁচশো, এক বছরের ওয়ারেন্টি সহ।
সাতাশ পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি হবে।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি সহ, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
জি,
হুম, এরপরে সেভেন ইন ওয়ান, হ্যাঁ এটা এটা হচ্ছে সেভেন ইন ওয়ান। হ্যাঁ, এটা সেভেন ইন ওয়ান।
সেভেন ইন ওয়ান।
এটার মধ্যে আপনি এই স্লট তো থাকবেই, টি শার্টের প্লেটের স্লট থাকবে দুইটা, ক্যাপের স্লট থাকবে, মগের স্লট থাকবে, মগের সাথে আর দুইটা মগের থাকবে, যেটা বাঁকানো মগের স্লট থাকবে।
জি,
এই যে দেখেন সাথে সাথে দেওয়া আছে, কাপও করা যায় এটাতে, মানে কাপের স্লটই বলা।
ও আচ্ছা আচ্ছা, জি জি
এরপরে কলমের স্লট থাকবে সেভেন ইন ওয়ান।
জি জি, কল কলম করা যাবে। হ্যাঁ,
এটার প্রাইসটা আমরা এখানে ভাঙতেছি না, হ্যাঁ এটার প্রাইসটা আমরা এখানে ভাঙতেছি না, এটা একটু দামি মেশিন।
জি
হ্যাঁ, এটা আপনারা ফোন করে আমাদেরকে জেনে নেবেন। যারা কোয়ালিটি মেশিন, এটা হ্যাঁ যেটা কোয়ালিটি মেশিন, কুলিং ফ্যান থাকবে, কুলিং ফ্যান সবচেয়ে আধুনিক মেশিন এবং সবচেয়ে মানে বাংলাদেশের জন্য দামি মেশিন।
জি, ওই এইট টু ডাবল জিরো যেটা। হ্যাঁ, জি, অরিজিনাল ফ্রি সাবের।
এবং এটা কাস্টমার আমাদের কাছে লিমিটেড স্টক, মানে আমরা অল্প কয়টা করে প্রোডাক্ট আনি।
জি
তো আশা করব এটা অরিজিনাল, এটা আসলে এভাবে আমরা দাম পাবো না, অরিজিনাল ফ্রি সাবের। আপনারা যারা নিতে আগ্রহী থাকেন এগুলো আমাদের কাছ থেকে ফোন করে জেনে নিতে হবে, বা হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি,
আর এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ ইসনি বাজার নামে, ইসনি আমাদের ব্র্যান্ডের নাম, ইসনি বাজার, বা ইউটিউবে আছে Epson বাজার নামে, আপনারা ওখানেও আমাদের ঢুকে দেখতে পারেন।
যোগাযোগ করতে।
এর এছাড়া আমরা আমাদের নিত্য নতুন কিছু প্রোডাক্ট আছে দেখেন, যেমন এইটা পোর্টেবল, হুম পোর্টেবল, এটা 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 দিয়ে আপনারা টি শার্টের কাজগুলো করতে পারবেন।
জি জি,
এটা যেখানে খুশি কিনে ক্যারি করতে পারবেন, শুধুমাত্র টি শার্টের স্লট, এগুলো আপনারা কেবলের মাধ্যমে কাজ করতে পারবেন। এরপরে আচ্ছা আছে ক্যালোজি ব্র্যান্ডের এই ট্যাগ মেশিন, লোগো মেশিন, এটাও হিট প্রেস মেশিন।
ও ওই লোগো টোগো বসানোর জন্য চলছে।
হ্যাঁ, টোগো মেশিন, আমি এটার এটা কিভাবে কাজ করে আমাদের পেজে দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা নিয়ে আলাদা ভিডিও করা হবে ইনশাল্লাহ।
জি
এরপরে যে এটা থাকবে একটু বড় সাইজ, এই দেখেন, এটা দিয়ে আপনি প্লেটের কাজও করতে পারবেন, বা বড় সাইজের, যেটা একটু বড় সাইজের, মানে এটার থেকে এটা একটু বড়, হুম রাউন্ড শেপ, এটা আবার একটু ছোট সাইজের আছে।
জি, বড়। হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেওয়া আছে দেখেন, এগুলো ছোট ছোট হিট প্রেস মেশিন।
ওই লোগো মেকিং এর জন্য ভালো। হ্যাঁ,
আমরা হিট প্রেস মেশিন সকল আইটেম নিয়ে কাজ করার চেষ্টা করি।
জি
এছাড়া আমরা ফিতা মেশিনও আনছি, ফিতা মেশিনের চাহিদা একটু কম, এটা কম করি, কেউ অর্ডার দিলে আমরা এটা এনে দিতে পারবো।
জি,
তবে আমাদের কাছে কমের জন্য আসবেন না, আমার বিনীত অনুরোধ। অনেকে আসে দেখতে, আলাপ করতে, আলাপ করার দরকার নেই, আপনারা ফোনে আপনারা ভিডিওতে সব পেয়ে যাচ্ছেন, সব পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি জন্য আসবে। জি,
আপনারা পুরো ভিডিও না দেখে অনেকে বলে ভাই ভিডিও দেখার মতো সময় নাই, কিন্তু আমি বলি ভাই টাকা খরচ করে কথা বলতেছেন, এতে সময় আছে, ভিডিও দেখেন সকল উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সময় আছে, হ্যাঁ, পেয়ে যাবেন। জি
এগুলো সব মেশিন পাবেন। এগুলা আপনারা কেনার জন্য যদি নিতে চান আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, কথা বলে নেবেন।
জি
আর এছাড়া আপনারা এসে দেখে বুঝে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। হুম, এইগুলো প্রোডাক্ট আমাদের কাছে এপসন এল একশো তিরিশ অরিজিনালটা আছে। হ্যাঁ, আমি আপনাদের কাছে অনুরোধ করব আমাদের কাছে কোয়ালিটি খুঁজবেন, হুম কোয়ালিটি খুঁজবেন, কোয়ালিটি প্রোডাক্ট কিছুটা দাম বেশি হবেই, ঠিক আছে।
জি
তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখেন, এখানে অনেকগুলো আছে, আমরা সবসময় ডিসপ্লে করে দেখাতে পারবো না। সাদাতকে ভাইকে বলবো যে প্রতিটা মেশিনে একটু জুম করে করে দেখান, যাতে সবাই একটা ধারণা পায়, পার্থক্য খুঁজে পায়।
জি ভাই, আপনাদেরকে আপনাদের এখানে আসলে আমরা আসলে সব ধরনের হিট প্রেস মেশিন দেখাইতে পারি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
জি,
অন্য অন্য জায়গায় কিন্তু দেখা গেছে একটা দুইটা মডেল পাওয়া যায়, বা ভিউয়াররাও যখন কিনতে যায় বলে যে ভাই মডেল তো নাই।
আমাদের কাছে মোটামুটি দামি কম দামি আপনার বাজেটের মধ্যে পাবেন, কিন্তু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
জি, ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আর মানুষের মতো আমরা বিক্রি করে কাস্টমারকে ছেড়ে দিই না, আমরা কাস্টমারকে চাই যে সবসময় যাতে সাপোর্ট দিতে পারি।
জি,
হ্যাঁ, সাপোর্ট যেটা দিতে পারবো সেই প্রোডাক্টগুলো আমরা করার চেষ্টা করি। আমাদের কাছে ডিটিএফ এর কোনো আইটেম পাবেন না। হ্যাঁ, আমরা সহযোগিতা করতে পারবো, কারণ ডিটিএফ মেশিন এসব ছোটো ছোটো প্রিন্টার দিয়ে ভালোভাবে কাজ করা যায় না, যার কারণে আমরা এটা বন্ধ করে দিয়েছি।
কাজ করা যাবে, হ্যাঁ।
তো অনেকে খুঁজতে আসে ডিটিএফ, ডিটিএফ এসব ছোটো মেশিন দিয়ে কাজ করে কোনো আরাম নাই।
জি,
হ্যাঁ, ব্যবসার জন্য ব্যবসা করা যায়, ঠিক আছে, বিক্রি করলে প্রফিট হবে, কিন্তু কাস্টমারের সাথে পরবর্তীতে সম্পর্ক রাখা হবে না, কারণ এটাতে হেড নষ্ট হয় খুব তাড়াতাড়ি।
রাইট,
তো বলবো যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এখন ল্যাব হয়েছে ডিটিএফ এ, তা ওখান থেকে প্রিন্ট করেন।
জি জি, আর প্রিন্ট দেওয়া একটু ঝামেলা, হ্যাঁ।
হিট প্রেস মেশিনের জন্য আমাদের কাছে আসেন, আর সাবলিমেশনের সকল সাপোর্ট আমরা আপনাকে দিতে পারবো।
হুম,
প্রিন্টার, কালি, পেপার, আমাদের পেপারটা সামনে আনি নেই, আমাদের ইসনি পেপার, হ্যাঁ, বাংলাদেশের মধ্যে ইসনি পেপার, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের ইসনি পেপারগুলো নিতে পারবেন।
আপনাদের নিজস্ব ব্র্যান্ডের।
ইসনি কালি আছে, হ্যাঁ, কালিটা সামনে আনি নেই, ইসনি কালি আছে, এই কালিগুলো আপনি আমাদের নেবেন।
জি
বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ডের পেপার এবং সবচেয়ে কোয়ালিটি পেপার। আর ইসনি কালি ব্যবহার করবেন, দামি কালি কিন্তু কোয়ালিটি কালি। যারা কোয়ালিটি কালি ইউজ করতে চান তারা আমাদের কাছে আসবেন, দামি কম দামি সব আছে, সব কালির ব্যাপারটা দামি কম দামি দুটোটাই আছে।
জি
তো এই আমাদের ভিডিও বেশি একটা বড় করব না, অনেক আইটেম হয়ে যায় বড় আসলে।
জি জি।